আজকে ময়না যাইবা গো নিজাপন বন বাড়ি গো, মায়াই ঘর সাদের ভুবনার হবে না দেখা গো। মায়াই ঘর সাদের ভুবনার হবে না দেখা গো। আজকে ময়না যাইবা গো নিজাপন বন বাড়ি গো, মায়াই ঘর সাদের ভুবনার হবে না দেখা গো। মায়াই ঘর সাদের ভুবনার হবে না দেখা গো। মায়ে কাঁদবে ধুলাই লুটে, বাবাই কাঁদবে ফুপিয়ে, ভাই বোনেরা কাঁদবে চিল্লাইয়া চিল্লাইয়া গো। মায়ে কাঁদবে ধুলাই লুটে, বাবাই কাঁদবে ফুপিয়ে, ভাই বোনেরা কাঁদবে চিল্লাইয়া চিল্লাইয়া গো। ভাই বোনেরা কাঁদবে চিল্লাইয়া চিল্লাইয়া গো। কাঞ্চা বাঁশের ছাউনি গো, নাই কোনো আলো বাতাস বিছানা গো। সেই নাগরে থাকবা ময়নায় অনন্ত জীবন গো। কাঞ্চা বাঁশের ছাউনি গো, নাই কোনো আলো বাতাস বিছানা গো। সেই নাগরে থাকবা ময়নায় অনন্ত জীবন গো। আজকে ময়না যাইবা গো নিজাপন বন বাড়ি গো, মায়াই গড়া সাদের ভুবনার হবে না দেখা গো। মায়াই গড়া সাদের ভুবনার হবে না দেখা গো। কতই কান্দন কাঁদবা গো, বিদায় যখন হইবা গো, তোমার কান্দন কেউ শুনবে না যতই ডাকো গো। কতই কান্দন কাঁদবা গো, বিদায় যখন হইবা গো, তোমার কান্দন কেউ শুনবে না যতই ডাকো গো। তোমার কান্দন কেউ শুনবে না যতই ডাকো গো। বরই পাতা গরম জলে টানাইয়া মশারির তলে গো, মনের মতন দিবে গোসল জনমের তরে গো। বরই পাতা গরম জলে টানাইয়া মশারির তলে গো, মনের মতন দিবে গোসল জনমের তরে গো। মনের মতন দেবে গোসল জনমের তরে গো। আজকে ময়না যাইবা গো নিজাপন বন বাড়ি গো, মায়াই গড়া সাদের ভুবনার হবে না দেখা গো। মায়াই গড়া সাদের ভুবনার হবে না দেখা গো। মনের মতো সাজাইবে গো সাদা কাফন দিয়া গো, আতর লবণ দিবে তোমার গায়ে ছিটাইয়া গো। মনের মতো সাজাইবে গো সাদা কাফন দিয়া গো, আতর লবণ দিবে তোমার গায়ে ছিটাইয়া গো। আতর লবণ দিবে তোমার গায়ে ছিটাইয়া গো। কান্দে লইয়া যাইবে গো মসজিদের পালকি আনিয়া গো। বুক ভরা বেদনা লইয়া সাজাইবে তোমার বাসর গো। কান্দে লইয়া যাইবে গো মসজিদের পালকি আনিয়া গো। বুক ভরা বেদনা লইয়া সাজাইবে তোমার বাসর গো। বুক ভরা বেদনা লইয়া সাজাইবে তোমার বাসর গো। আজকে ময়না যাইবা গো নিজাপন বন বাড়ি গো। মায়াই ঘরা সাদের ভুবন আর হবে না দেখা গো। আজকে ময়না যাইবা গো নিজাপন বন বাড়ি গো। মায়াই ঘরা সাদের ভুবন আর হবে না দেখা গো। মায়াই ঘরা সাদের ভুবন আর হবে না দেখা গো। মায়াই ঘরা সাদের ভুবন আর হবে না দেখা গো। আল্লাহ তোমার সৃষ্টি তামাম খুবই চমৎকার, তোমার হাতে রূপে গড়া বিশাল জগৎটার, তুমি শ্রেষ্ঠ রূপকার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার। আল্লাহ তোমার সৃষ্টি তামাম খুবই চমৎকার, তোমার হাতে রূপে গড়া বিশাল জগৎটার, তুমি শ্রেষ্ঠ রূপকার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার। রবিবার দিন ঠিক করিয়া কাজে দিলে মন, ছয় দিনেতে বিশ্বভুবন করিলে সৃজন, তুমি করিলে সৃজন। রবিবার দিন ঠিক করিয়া কাজে দিলে মন, ছয় দিনেতে ভুবন করিলে সৃজন, তুমি করিলে সৃজন। মহান কাজটি শেষ করিলে দিনে শুক্রবার, মহান কাজটি শেষ করিলে দিনে শুক্রবার। তুমি স্রষ্টাই ধারার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার। আল্লাহ তোমার সৃষ্টি তামাম খুবই চমৎকার, তোমার হাতে রূপে গড়া বিশাল জগৎটার। তুমি শ্রেষ্ঠ রূপকার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার। তোমার দয়ার পরিসীমা অসীম সবাহার, মানব জাতি করলে তুমি শ্রেষ্ঠ দুনিয়ার, তুমি শ্রেষ্ঠ দুনিয়ার। তোমার দয়ার পরিসীমা অসীম সবাহার, মানব জাতি করলে তুমি শ্রেষ্ঠ দুনিয়ার, তুমি শ্রেষ্ঠ দুনিয়ার। সৃষ্টি জগৎ বানায়াস তুমি পরোয়ার, সৃষ্টি জগৎ বানায়াস তুমি পরোয়ার। তুমি শ্রেষ্ঠ কারিগর, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার। আল্লাহ তোমার সৃষ্টি তামাম খুবই চমৎকার, তোমার হাতে রূপে গড়া বিশাল জগৎটার। তুমি শ্রেষ্ঠ রূপকার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার। আল্লাহ তোমার সৃষ্টি তামাম খুবই চমৎকার, তোমার হাতে রূপে গড়া বিশাল জগৎটার। তুমি শ্রেষ্ঠ রূপকার, তুমি আল্লাহু আকবার, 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 তুমি আল্লাহু আকবার।